সিরাজগঞ্জ ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে দুই এক গোলে রায়গঞ্জকে পরাজিত করে ফাইনালে উল্লাপাড়া উপজেলা। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। তারুণ্যের উৎসবে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সিরাজগঞ্জ ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ দ্বিতীয় সেমিফাইনাল খেলায় উল্লাপাড়া উপজেলা দুই এক গোলে রায়গঞ্জ উপজেলাকে পরাজিত করে দ্বিতীয় দল হিসাবে ফাইনাল নিশ্চিত করে। শনিবার তেরোই সেপ্টেম্বর দু বিকেলে সিরাজগঞ্জ শহরের শহীদ একে শামসুদ্দিন স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্ট খেলায় প্রায় তিরিশ হাজারের মতো ফুটবল প্রেমী দর্শকের উপস্থিতিতে দুর্ধর্ষ এ সেমিফাইনাল খেলার প্রথমার্ধ খেলার প্রথমে রায়গঞ্জ উপজেলার বহিরাগত খেলোয়াড় আহাদ গোল করে দলকে এগিয়ে দেন। পরক্ষণেই পাল্টা জবাবে এক মিনিটের ব্যবধানে উল্লাপাড়ার পক্ষে জুবায়েল গোল পরিশোধ করেন। পরবর্তীতে উল্লাপাড়ার পক্ষে রক্ষণভাগের খেলোয়াড় নীরব আরও একটা গোল করেন। শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় উল্লাপাড়া উপজেলা দুই এক গোলে জয়লাভ করে ফাইনালে উন্নীত হয়। সেরা খেলোয়াড় নির্বাচিত হন উল্লাপাড়া উপজেলার সাত নং জার্সিধারী খেলোয়াড় জুবায়েল। খেলা শেষে অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা শাহাদাত হোসেন পুরস্কার তুলে দেন। এ সময় উল্লাপাড়া উপজেলা নির্বাহী অফিসার আবু সালে মোহাম্মদ হাসনাত ও রায়গঞ্জের উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। এছাড়া সিরাজগঞ্জ জেলা প্রশাসনের সহকারী কমিশনার মোহাম্মদ আখিরুজ্জামান ও মোহাম্মদ মহসিন খন্দকার উপস্থিত ছিলেন। এ খেলা পরিচালনা করেন প্রধান রেফারি রাকিবুল কবির রাকিব, আবু রাইহান, আব্দুল মমিন জুয়েল ও আবু হানিফ। এ খেলায় ধারাবিবরণী করেন ধারাভাষ্যকার ও প্রভাষক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ এবং খোরশেদ রায়হান। এ খেলায় আরও উপস্থিত থেকে দায়িত্ব ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুনর রশিদ খান হাসান, জেলা বিএনপির সভাপতি খমর ওকিবুল হাসান রতন, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ নূরে এলাহি, সিরাজগঞ্জ পৌরসভা নির্বাহী মোহাম্মদ রফিকুল ইসলাম, সিরাজগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সাবেক কৃতি footballer Hedayetul Islam fruit, D C gold cup football tournament কমিটির টেকনিক্যাল কমিটির সদস্য মাহমুদুল হাসান খোকন, সাবেক কৃতি footballer A K M Fariduzzaman Stalin, Abdul Momin সরকার সহ অন্যান্যরা।